আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আজকে খুবই সাধারণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা আমার কিচেনের আর আমার দৈনন্দিন জীবনে আমি যেভাবে কাজ করি, আমার সুবিধার জন্য আমি কিছু টেকনিক অবলম্বন করি। তো আমার কিচেন, আমার কিছু কাজের অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কিছু কাজের অংশ আমি আমার সুবিধার জন্য আমি যেভাবে করি ওইভাবে আপনাদের সাথে আপনাদেরকে দেখিয়েছি। আর ছোট্ট কিচেনের মধ্যে কত কষ্টে কাজ করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কিছু রুটি আছে, রুটি আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এই প্লাস্টিক দিয়ে এভাবে রেখেছিলাম ডিপ ফ্রিজে, বরফ হয়ে গেছে। ওই বরফ বরফ সহ তাওয়ার মধ্যে রুটিগুলো দিতে হয়। এভাবে আগের দিন বানিয়ে রাখলে কাজের একটু সুবিধা হয়। আর কিচেনের অবস্থা দেখেন, ওই যে চুলা যেখানে সিঙ্কের সাথেই একেবারে চুলাটা। তো কি আর করবো, ভাড়া বাড়িতে এভাবে চলতে হবে, কিছু করার নেই, যাই হোক সব মেনে নিতে হবে। তো আমি রুটিগুলো এভাবে বানিয়ে রাখি। সকালবেলা গ্যাস থাকে না, গ্যাসের খুবই সমস্যা, তাই এভাবে আগের দিন বানিয়ে রাখি। এখানে যে বিস্কুটের যে প্যাকেট থেকে একটা ট্রে থাকে প্যাকেটের ভিতরে, আমি সেটা দেখাচ্ছি। এই বিস্কুটের প্যাকেটের ভিতরে এই ট্রেটা থাকে, এটা আমি সুতা রাখার জন্য আমি এটা কাজে লাগাই। আর এখানে কিছু রসুন কুচি করে রেখেছি, এই রসুনগুলো কাজে লাগে যখন আমরা ডাল বাগার দিই বা শাকের মধ্যে শাক ভাজি করার সময় একটু রসুন কুচি দিই পেঁয়াজের সাথে মরিচের সাথে। তো রসুন কুচি করে ডিপে রাখলে ঝটপট একটু নিয়ে তো যখন দরকার হবে তখন নেওয়া যাবে। আর এখানে একটু আদা আদা ব্লেন্ড করার পরে ফ্রিজে রেখেছিলাম, বরফ হওয়ার পরে এগুলো আমি এভাবে যখন বরফটা পুরোপুরি শক্ত হয়নি তখন এভাবে একটু ছুরি দিয়ে মানে বরফগুলো একটু চাকা চাকা একটু ভেঙে ভেঙে আলাদা করে নিয়েছি। আলাদা আলাদা করে রাখলে কিছু ছোট কিছু বড় এভাবে রাখলে যখন বড় দরকার হবে তখন বড় টুকরা নিই, আর যখন ছোট দরকার হবে তখন ছোট টুকরা নিই। তারপর এখানে একটা বোতল কেটে আমি এই বোতলের অর্ধেকটা কেটে নিয়েছি, সেটা আমি দেখাবো একটু পরে। আর এখানে কিছু কোটা নিয়েছি ছোট ছোট ভিটামিন ওষুধের যে কোটাগুলো থাকে, আর যে মধুর মধুর যে কোটা থাকে ওইগুলো আমি জমিয়ে রাখি দরকারের সময়। আমি এভাবে ছোট ছোট জিনিসগুলো, অল্প জিনিসগুলো আমি এদের মধ্যে রাখি। আর প্রথমে যেটা দেখালাম ওটার মধ্যে আমি লবণ রেখেছি। আর এটার মধ্যে এটা হচ্ছে মধুর কোটা, এটা হচ্ছে কাছের। আর কাছের জিনিসে কোনো কিছু রাখলে ওটা ভালো থাকে। এটার মধ্যে আমি একটু খাবার সোডা রেখেছি। আর এটার মধ্যে ধনিয়া পাতা শুকিয়ে গুঁড়ো করে রেখেছি। আর এটার মধ্যে রেখেছি কিছু গোটা জিরা। আর এটার মধ্যে হচ্ছে সরিষা। অল্প জিনিসগুলো যেটা একেবারে অল্প সেটা এভাবে রাখতে পারেন। এসবগুলো বসিয়ে আছে, আরও অনেক জিনিস আছে এভাবে রাখা যায়, অল্প জিনিস। সরিষা, আবার তিসি থাকে মানুষের ঘরের মধ্যে অনেক জিনিস, গোলমরিচ, মেথি এভাবে রাখা যায়। আর এই যে বিস্কুটের যে ট্রেটা দেখালাম প্রথমে, বিস্কুটের প্যাকেটের ভিতরে থাকে এগুলো, এই আমি সুতা রাখি এর মধ্যে। এভাবে সুতাগুলো যদি রাখি তাহলে সুতা আর নষ্ট হয় না। সুতা এমনি যদি পলিথিনে রাখি বা কোনো একটা বাটিতে সুতা রাখলে সুতা একটার সাথে একটা লেগে লেগে সুতা টান পড়ে পড়ে অনেক সুতা দলা পাকিয়ে যায়, সুতা নষ্ট হয়। এভাবে রাখলে সুতা নষ্ট হয় না। আমি আজকে দু তিন বছর পর্যন্ত এভাবে আমি এই একটি ড্রয়ারের মধ্যে আমি এভাবে সুতোগুলো রাখি। আর এটার মধ্যে আমি রাখি সুই বা হিজাব পিন টিন, ওগুলো আমার কাজে লাগে, ছোটো এই কোটার মধ্যে আমি রাখি। আর এই যে বোতল কেটে রেখেছিলাম, বোতলের অর্ধেকটা কেটে রেখেছি, এটা চুলের মাঝখানে রাখি চামচ রাখার জন্য। এভাবে রাখলে চুলার উপরে আর তেল লাগে না, বারবার মোছা লাগে না। তো আমি চামচগুলো এভাবে রেখে দিই। আবার আমার চামচ রাখার আরেকটা জিনিস আছে, কিনেছি চামচ রাখার জন্য, এটার মধ্যেও রাখা যায়। তো তেল লাগলে যা এইটার মধ্যে লাগে, এটা ধুয়ে ফেললে হয়। আর
এটার মধ্যেও রাখা যায়, কিন্তু এটা একটু বড়, একটু এদিক সেদিক হলে কিন্তু পুড়ে যাবে, তাই এখানে রাখি না। আর এখানে এই যে কলের পানি, এটা অনেক জোরে আসে, পানি ছিটিয়ে একেবারে গায়ের মধ্যে পড়ে, তাই একটা ছাঁকনি লাগিয়ে দিয়েছি। এটা দিলে আর পানি আর জোরে আসে না, পানি আস্তে আসে। আর এটা না দিলে পানি ছিটায় গায়ে আসে।
ওয়ালের মধ্যে সেট করার জন্য এটা হচ্ছে ওই বাথরুমের মধ্যেও লাগানো যায়, এগুলো অনলাইনে আনিয়েছি। এগুলোর মধ্যে আমি ভিমবার রেখেছি, আর ওই যে তারের মাজনি, আর এমনি একটি মাজনি রেখেছি। আর উপরে ক্যালেন্ডারের যে তারগুলো থাকে উপরে এভাবে আমি হ্যাঙ্গিং করে দিয়েছি, যেন এই দুই পাশে দুইটা পেরেক মারে, মেরে তারপর একটা তার
লাগিয়ে ওর মধ্যে আমি আর একটু ছোট ছোট করে তার কেটে বাঁকা করে দিয়েছি যেন কাপ টাপ রাখা যায়। আর একটা প্লাস্টিকের, এটা হচ্ছে লাবানের বোতল, ওটা কেটে আমি চামচ রাখার জন্য একটি হোল্ডার বানিয়েছি। নিচের দিকে আমি ছিদ্র করে দিয়েছি যেন পানিগুলো নেমে যায়। চামচ রাখার জন্য এভাবে আমার কাছে সুবিধা লাগে। আমি এটাও আজকে এক দেড় বছর মতো ইউজ করতেছি। আর উপরের দিকেও কিছু কড়াই ঝুলিয়ে রেখেছি, আর পাশে আবার চামচ রেখেছি, চামচও ঝুলিয়ে রেখেছিলাম পেরেক মেরে। আমি আমার সুবিধার জন্য আমি নিজে এগুলো করে নিয়েছি। তারপর এখানে একটি র্যাক কিনেছি, র্যাকের ছোট একটি র্যাকের তিন তাকের নিচের তাকটা খুলে ফেলে দিয়েছি, আর নিচে যেন বয়ম টেম রাখা যায়। নিচের তাকটা রাখলে বয়ম সব বয়ম আবার আটে না এর মধ্যে। তো একটা তাক খুলে রেখেছি, তারপর ওটার মধ্যেও ছোট ছোট কোটাগুলো রাখা যায়, অনেক কোটা রাখা যায়। আর এখানে টি ব্যাগগুলো একটি বক্সের মধ্যে রেখেছি। এখানে ঢাকনাযুক্ত এভাবে বক্সের মধ্যে রাখলে ময়লা পড়ে না, আর কোনো পোকামাকড় আসতে পারে না। তো আর এটা হচ্ছে এখানে মশলা রেখেছি, এদিকে হলুদ মরিচের গুঁড়া, জিরে গুঁড়াও রাখা যায়। আর পাশে বয়মগুলোর মধ্যে চা পাতা, চিনি আর লবণ। তো যেগুলো সবসময় লাগে, দরকার লাগে, প্রতিদিনই লাগে, এগুলো আমি হাতের কাছে রেখেছি। যেগুলো প্রতিদিন লাগে না এগুলো একটু দূরে রেখেছি। তো আমি এভাবে সব কিছু গুছিয়ে রেখেছি। আপনাদের কাছে আমার আজকে ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।